কয়েকদিনের জন্য ভারত ভ্রমণে আসলাম, কয়েকদিনের জন্য আর কি। দেখা যাক কয়দিন থাকা যায়, চিন্তা আছে যে যে কদিন ভালো লাগবে ততদিন থাকবো। তো এই জন্যে বস্তুত আজকে এই ভিডিও তেমন আপলোড করা যায় নাই, কিন্তু ভিডিও তৈরি করতে গিয়ে একটা বিপদের মধ্যে পড়লাম। সেটা হলো যে এখানে যেখানে আর কি আমি আছি তার পাশ দিয়ে রাস্তা চলে গেছে, আর গাড়ি ঘোড়া যেভাবে যায়, গাড়ি ঘোড়া তো যাচ্ছে, বাট সমস্যা হচ্ছে যে অকারণে আমার কাছে অনেকটা মনে হয় তারা হর্ন বাজায়। হ্যাঁ, অকারণে অকারণে হর্ন বাজায়, এবং আমার এই ভিডিওর মধ্যে মনে হয় আপনারা শব্দগুলো শুনতেও পান। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার আমি লক্ষ্য করলাম যে এখানে খালি উৎসব আর উৎসব, এখানে ধর্মীয় উৎসব, ওখানে ফাংশান, ওখানে গান, আবার রাজনৈতিক বক্তব্য বিবৃতি, সেটাও দেখলাম। তো রাস্তায় আসতে আসতে এক জায়গায় দেখলাম যে তৃণমূল কংগ্রেসের একটা সভা চলছে, সেখানে তারা বলছে যে কিভাবে প্রত্যেকটা নারীকে নাকি কত পার মান্থ এক হাজার টাকা করে ভাতা দেয়, আরও কি কি জানি দেয় এরকম বলছে। এবং এই জন্যে বস্তুত মানে তারা বলছে যে সামনে যে ইলেকশন আছে আমরা ভাতা টাতা দেই, আমাদেরকে ভোট দিবা না কেন? যাই হোক, এখন এটা এদের বিষয়। তবু ওই যে আমার ভিডিওর মধ্যে আপনারা যদি শব্দ টব্দ শুনেন হয়তো চিন্তা করতে পারেন আমি এখন কোথায় আছি। যাই হোক, সেটা আর কি পরিষ্কার করার জন্যে। অতএব অতঃপর এখানে ওই কোনো যদি সাউন্ড টাউন্ড শোনেন আর কি, ওই বিশেষ করে গাড়ি ঘোড়ার যে নানা রকম সাউন্ড এবং হর্ন, বিশেষ করে যে মোটর বাইক চালায়, তারপরে যে টোটো চালায়, তাই না, এরা খালি হর্ন বাজায়, খালি হর্ন বাজায়। এবং রাস্তা দিয়ে আসতে আমার কাছে অনেকটা মনে হলো যেখানে হর্ন না বাজালেও চলতো সেখানেও তারা হর্ন বাজায়। কেন এরকম কোলাহল তৈরি করে এটা আমার ঠিক বোধগম্য না। তবে হ্যাঁ, চতুর্দিকে খালি উৎসবের আমেজ, মানুষজন আনন্দ করছে, বিনোদন করছে, তাই না? ইসলাম অনুযায়ী যেগুলো কঠিনভাবে হারাম, এবং বাংলাদেশের মমিন মুসলমান ভারতের বিরুদ্ধে যে খেপছে এমনি না। আমার কাছে কেন জানি মনে হয় যে ওই বাংলাদেশ থেকে আগে এই ভারতে প্রচুর লোকজন আসতো না বেড়াতে, তো যারা নাকি বেড়াতে আসতো ওরা যে উদার বা ধর্মনিরপেক্ষ বা গণতান্ত্রিক তা না, অনেক মানুষ আছে বা ছিল যারা নাকি প্রচণ্ড রকম কট্টরপন্থী। তো তারা যখন ভারতে এসে দেখে ভারতের লোকজন খালি আনন্দ ফুর্তি করে, এই যে অনুষ্ঠান করে, ফাংশন করে, নাচ গান, কত কি বাজি ফুটায়, পটকা ফুটায়, মানে খালি আনন্দ আর বিনোদন, আনন্দ আর বিনোদন। তো বাংলাদেশ থেকে আসা যে কট্টরপন্থী টাইপের লোকজন, তারা এগুলো দেখে তাদের ভীষণ খারাপ লাগছে। কেন খারাপ লাগছে? কারণ তারা তো বাংলাদেশে এটা করে না, করতে পারে না, কারণ এগুলোর এগেনস্টেই তো তারা ফতোয়া জারি করে, তাই না? যেমন আজকেই তো একটা ভিডিও, আজকে না কালকে কবে দিলাম, ওই ভিডিওতে কি হুজুর কি বলছে, গান না গান বা মানে যন্ত্রপাতি, বিশেষ করে বাঁশি, ঢোল, তবলা, তারপরে নানা রকম যান্ত্রিক যে মিউজিক আর কি, এগুলো সবই তো শয়তানের শব্দ রে ভাই, শয়তানের শব্দ। এখন গান তো ভাই যন্ত্রপাতি ছাড়া হয় না, তাই না? তালে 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 দুলি আনন্দে টাইপের গান গাইতে গেলে তো যন্ত্রপাতি লাগবে। এখন এগুলো যদি শয়তানের শব্দ হয় তাহলে তো ভাই গান গাওয়া যাবে না। তো বাংলাদেশ থেকে আসা মুমিন মুসলমান সম্ভবত এইগুলো দেখে এত খেপা খেপছে, এত খেপা খেপছে যে পরবর্তীতে যখন এরা সুযোগ পেয়েছে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে মুক্ত বিহঙ্গের মতো তারা কিন্তু ভারতের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা বিদ্বেষ তারা দেখিয়েছে। তাদের বক্তব্য হলো যে ভারতে এত গান বাজনা, এইটা ওইটা, নাচা নাচি, কত বেলের লাফানো, এইগুলো করে করে আমাদের ইমান তারা দুর্বল করে দিতে চায়। অথবা এমনও হতে পারে যে তারা হয়তো দেখছে হায় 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 ভারতে এত আনন্দ ফুর্তি, আমাদের দেশে তো কোনো কিছুই নাই। তো এজন্যও হয়তো প্রতিহিংসাবশত তারা এই যে গত দেড় বছর ধরে ভারতের বিরুদ্ধে রণহুঙ্কার দিচ্ছে। তারা বস্তুত চায় যে ভারতের লোকজন এত আনন্দ করবে কেন, এত আনন্দ করবে কেন, যুদ্ধ টুদ্ধ শুরু করে দেই তখন এরা লাখে লাখে কাতারে কাতারে মারা যাবে আর আনন্দ উল্লাস করার কোনো সুযোগ পাবে না। যখন যুদ্ধরত থাকে তখন কি আর আনন্দ করার সুযোগ থাকে বলেন? ধান ভানতে গিয়ে খানিক শিবের গীত গেয়ে ফেললাম। আসলে এই মানে এই কথা বলার জন্য ভিডিওটা তৈরি করি নাই, বাট এটাই বলতে বলতে চার মিনিট খেয়ে ফেলছি। কিন্তু কথা হচ্ছে দরকার নেই, যা বলে ফেলছি তো ফেলছি, এটা কাটার কি দরকার। এখন আসল প্রসঙ্গে যাওয়া যেতে পারে নাকি? এখানে এই যে দেখতে পাচ্ছেন যে ওই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে চেহারা বদন বা চেহারা মোবারক আর কি, এটা দেখা যাচ্ছে। আর নিচে কিন্তু লেখা, বাংলাদেশ ঘেঁষা বিমান ঘাটিগুলা হঠাৎ কেন সক্রিয় করেছে ভারত বা করছে ভারত, করছে কিনা আমি তো জানি না, আসলে করছে নাকি। তা ভারতের সীমান্ত ঘেঁষা বিমান ঘাঁটিগুলো কোনগুলা? ভারতের সীমান্ত ঘেঁষা বিমান ঘাঁটিগুলা তো ওই মনে হয় যে একটা আছে ওই যে চিকেন নেকের আশেপাশে শিলিগুড়ির ওখানে কি হাসিমারা, তাই না? আর ডিব্রুগড়, আসামের ডিব্রুগড় আছে না, ওখানেও তো একটা বিমান ঘাঁটি আছে, ওটা কি সীমান্ত ঘেঁষা নাকি কে জানে।
ত্রিপুরার যে বিমান ঘাঁটি, মানে বিমানবন্দর বা বিমান ঘাঁটি, আচ্ছা বিমানবন্দরকেই কি ওরা বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করে নাকি কে জানে। পৃথিবীর অধিকাংশ মানে বড় বড় দেশে আমরা যেটা দেখি যে বিমানবন্দর এক এক সাইডে আর বিমান ঘাঁটি তো ভিন্নভাবে ব্যবহার করে, অর্থাৎ মিলিটারি মানে বায়ুসেনা আর কি, অর্থাৎ এয়ারফোর্স। এখন এই বাংলাদেশ ঘেঁষা বিমান ঘাঁটি এই যেগুলো আছে এগুলা কি হঠাৎ করে সক্রিয় করছে? তাহলে কি ভারত কি কোনো একটা অকারেন্স ঘটাতে যাচ্ছে নাকি? তা তো মনে হয় না। এখন তো বাংলাদেশে ভারত বিরোধিতা অনেকটা স্তিমিত। কিছুকাল আগেও যেভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন বা খোদ নিজে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেভাবে ভারতের বিরুদ্ধে সেভেন সিস্টার্স দখল করবে, অমুক করবে বা সেভেন সিস্টার্সকে অশান্ত করে তুলবে টুলবে এরকম বক্তব্য বিবৃতি দিচ্ছিল, ইদানিংকালে তো অনেকটাই নরম, মানে এ বিষয়ে তো তেমন কোনো কথাবার্তা কেউ বলছে বলে শোনা যাচ্ছে না। তো পরিস্থিতি যদি এটা হয় তাহলে ভারত এখন কি খামোখা তার বিমানবন্দরগুলোকে সক্রিয় করে ফায়দাটা কি? নাকি খামোখা ভয় দেখাতে চাচ্ছে, নাকি বলতে চাচ্ছে যে তোমরা ওই যে কিছুকাল আগে আমাদের বিরুদ্ধে হুঙ্কার টুঙ্কার ছাড়ছো, এই জন্যে আমরা এখন তোমাদের বিরুদ্ধে কিছু পদক্ষেপ টেপ নিতে যাচ্ছি। আর পদক্ষেপ যদি নাও নেই, মনে হয় যে একটু নড়াচড়া করে বা ভারত বাংলাদেশকে ভয়ও দেখাতে চাইতে পারে, তাই না? তবে ইভেনচুয়ালি আমাকে বলতেই হবে, ভারত একটা গন্ডারের চামড়ার মতো, বুঝছেন? আমি শুনছি মানে কথায় বলে আর কি, গন্ডারকে যদি কাতুকুতু দেয়া হয়, মানে কোনো কিছু দিয়ে খোঁচা দেওয়া হয়, ও নাকি এক বছর পরে সেটা টের পায়। কারণ গন্ডারের চামড়া এত পুরু যে ওই পুরুত্ব ভেদ করে ওই গন্ডার যখন অনুভব করে যে তাকে কাতুকুতু দেওয়া হয়েছে, ততদিনে এক বছর পার হয়ে যায়। এটা আমি শুনছি, বাস্তবে কি তা তো জানি না। তো ভারতেরও অবস্থা তাই, গত দেড় বছর ধরে কত হুঙ্কার দিল বাংলাদেশের মমিন মুসলমান, তাই না? এবং তারা যে জন্য হুঙ্কার দিল সেটা তো গাজওয়াতুল হিন্দ এই স্বপ্নে বিভোর হয়ে, অন্য কোনো কিছু না। কিন্তু এতদিন ভারত কোনো টু শব্দ করলো না, এখন হঠাৎ করে বিমান ঘাঁটিগুলো নিয়ে নাড়াচাড়া শুরু করলো। ঘটনাটা কি? ভারতকে গন্ডার হয়ে গেল না কি কি জানি। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।